মায়াপুরে গিয়েছি আর দুপুরবেলা প্রসাদ পাবো না এটা তো হতেই পারে না। তো একদম মায়াপুরে সমস্ত মন্দির ঘুরে এসে এই যে দুপুরবেলা কিন্তু আমরা লাইনে দাঁড়িয়ে পড়েছি। এখানে প্রায় পনেরো মিনিটের মতো লাইনে দাঁড়িয়েছিলাম, এতটা ভিড় ছিল। আর তারপর অবশেষে কিন্তু এই যে আমরা প্রসাদ ভবনে ঢুকেই পড়লাম। তো প্রসাদ নিয়েও নিয়েছি। আর প্রসাদে ছিল সাদা ভাত, মুগ ডাল, তার সঙ্গে ছিল পটল, আলু, পনির দিয়ে একটা সবজি, আর ছিল একটা মিক্স সবজি, আর অবশ্যই ছিল মিষ্টান্ন। তো সবাই প্রসাদ নিয়ে এই যে আমরা কিন্তু খেতে বসে পড়েছি। আর ওই যে ওই পাশে আমার এক ভাই আর আমার বোন বসেছে। ভগবানের নামের প্রসাদ তো ভালোই হতেই হবে, তো সে এটা তো বলার অপেক্ষাই রাখে না। তো একদম তৃপ্তি করে আমরা কিন্তু প্রসাদ খেয়েছিলাম। আর এই নামহট্ট ভবনে আমরা টিকিট কেটেছিলাম বা কুপন নিয়েছিলাম। কুপনের প্রাইস ছিল ষাট টাকা। এখানে কিন্তু অনেক ধরনের খাবারের ভবন আছে, তো আপনারা আপনাদের পছন্দ মতো কিন্তু কুপন কেটে নিয়ে প্রসাদ গ্রহণ করতে পারেন। তো বেশ ভালোই লাগছিল আজকে।